হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় হাড় মজবুত করে যে পাঁচ খাবার। খুব ছোট্ট একটি টিপস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাঁটুর ব্যথা, কোমরে ব্যথায় ভোগেন অনেকেই। চিকিৎসকরা জানাচ্ছে, হাড়ে পুষ্টির পরিমাণ কমে গেলে হাড় হালকা ও ভঙ্গুর হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। হাড় ভালো রাখতে প্রয়োজন পড়ে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের। সূর্যালোক থেকে যদিও ভিটামিন ডি আমাদের শরীরে প্রবেশ করে, কিন্তু সেটুকুই যথেষ্ট নয়। আপনার কাঁধে অনেক কিছুর ভার, তাই হাড় শক্ত না হলে ভারী বিপদ। তাই সময় থাকতেই সাবধান হন আর নিয়মিত খান এই পাঁচ খাদ্য। দুধ। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মিটিয়ে হাড়ের ঘনত্ব বাড়াতে দুধের জুড়ি নেই। তাছাড়া দুগ্ধজাত অন্যান্য জিনিস যেমন ঘি, ছানা এগুলোও ভালো। তবে আপনি যদি ল্যাকটোজনের ইন্টলারেন্ট হন, অর্থাৎ আপনার দুধে অ্যালার্জি থাকলে ডাক্তারের পরামর্শ নেবেন। ডিমের কুসুম। ডিমে প্রোটিন থাকে, বিশেষ করে ডিমের সাদা অংশে। কিন্তু যদি আপনার উদ্দেশ্য হয় হাড় মজবুত করা, তাহলে ডিমের কুসুম খাবেন। ডিমের কুসুম ভিটামিন ডি আর ক্যালসিয়াম দুটোই বৃদ্ধি করে। তবে দুধের মতো আপনার ডিমও অ্যালার্জি থাকলে একটু সামলে খাবেন। রয়েছে মাছ, টুনা, স্যামন, ট্রাইট। এই মাছগুলো হলো ফ্যাটি অ্যাসিড। এতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আর এই মাছে আপনার ভিটামিন ডি ও ক্যালসিয়ামের ঘাটতি অনেকটাই দূর হবে। শাকসবজি। পাত জুড়ে সবুজ শাকসবজি রাখুন। যাদের দুধ এবং ডিমে অ্যালার্জি আছে তারা নিশ্চিন্তে সবুজ শাকসবজি আর সাথে ব্রোকলি খেতে পারেন। সয়া দুধ বা টোফু। দুধে অ্যালার্জি থাকলে খেতে পারেন সয়া দুধ। সয়া দুধ, টোফু বা অন্যান্য সয়া জাতীয় খাদ্য হাড়ের জন্য অত্যন্ত উপকারী। এগুলো ভিটামিন ডি সমৃদ্ধ। নিয়মিত এই ধরনের খাবার খেলে হাড় সুস্থ থাকবে। এছাড়া মাঝে মাঝে একটু খোলা জায়গায় দাঁড়াবেন, যাতে সূর্যের আলো শরীরে প্রবেশ করে। এতেও ভরপুর ভিটামিন ডি আছে। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সঙ্গে থাকার জন্য। এই ছিল আজকের মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী কোনো ভিডিওতে।